হ্যালো বনবেড়াবাসী, আমি কিন্তু আজকে আয়া পড়ছি আমরা সরাইল উপজেলার সবচেয়ে ঐতিহ্যবাহী আরিফাইল শাহী জামি মসজিদটা আপনারা ঘুরে ঘুরে দেখাবার লাগা। আর এই মসজিদটা কিন্তু শুধু যে সরাইলের ঐতিহাসিক মসজিদ এমন না, সারা বাংলাদেশে কিন্তু এই মসজিদটার নাম ডাক আছে। আর মাসলা দিলে মসজিদটা এত একটা সুন্দর কিতাকুমো, যারা এই মসজিদের মধ্যে গেছে আর এই মসজিদটা মাসলা দিলে কতটা সুন্দর। তো আমি ওইখানে গিয়ে আসিরা আমার মনটা প্রাণটা জুড়ে গেছে গা। অনেকদিন ধরে এই মসজিদের নাম শুনতেছি কিন্তু জামো জামো করে আর যাওয়া হইতেছে না। আজকে যখন এই মসজিদে গেছি, গিয়া সেরা বিশ্বাস করতেন না, মসজিদটা দেওয়ার পর আমার কেলাটা একটা গ্যারান্টি মারছে, কিন্তু এই কলাটা কিন্তু গ্যারান্টি দিচ্ছে মসজিদের সৌন্দর্য জিজ্ঞাসা। এত একটা সুন্দর মসজিদরা কি তা কইতাম, মানে আমি মনে মনে ভাবতেছি কিনলে কি আমি এর আগে এই মসজিদটার মধ্যে আইলাম না। মাসলা দিলে মসজিদটা দেহার মতো, এটা যে কেডা নির্মাণ করছে এটার সঠিক ইতিহাস কেউ কইতে পারতাছে না, বুঝছেন? তো আমার সাথে কয়েকজন আঙ্কেল আছে, ওনাদের নামাজ পড়ে বের হয়েছে আর কি মসজিদ থেকে, তো ওনাদের সঙ্গে কথা বললে দেখুন যে ওনারা আসলে বলতে পারে কিনা এই সঠিক ইতিহাসটা। সাথে আমার চারজন খুব প্রিয় মানুষ আছে, মুরব্বী, আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ।
তো আমার যে চাচারা আছেন ওদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এই মসজিদ সম্পর্কে, এবং এই মসজিদের নামটা অবশ্য এখানে
আরিফাইল শাহী জামে মসজিদ।
আরিফাইল শাহ জামি মসজিদ,
আরিফাইল শাহী জামিয়া মসজিদ, নতুন হাবলি, সরাইল।
নামটা শুনতে পারছেন। তো এই মসজিদের ইতিহাস সম্পর্কে এখানে আমার একজন আঙ্কেল আছেন, মাশাআল্লাহ, উনি আল্লাহ ওনাকে সুস্থ রাখুক। এই মসজিদের ইতিহাস সম্পর্কে কোনো কিছু যদি জানেন বা একটু বলতেন আর কি।
আরিফাইল শাহী মসজিদ, স্থান নতুন হাবলি, ব্রাহ্মণবাড়িয়া।
এই মসজিদটা কবে স্থাপিত হয়েছে এটা কোনো আইডিয়া আছে?
এই মসজিদটা কথা আমরা অত এলাকার কেউ কইতারত না, তবে আমার জানা মতে আমি তো আমার বয়স তো 90-র উপরে।
ওনার দাদা বলতে পারবে,
ডাহার এক ব্যারিস্টার আমারে কইয়া গেছিল যে আমরা এই মসজিদের অনেক তথ্য বিধান আমি দেখছি, আপনারা মসজিদের বয়স প্রায় 600-র কাছাকাছি।
প্রায় 600 বছর পুরানো এই মসজিদটা, যদিও এর সঠিক তথ্য কেউ দিতে পারতেছে না, কিন্তু ধারণা করা হইতেছে যে 600 বছরের বেশি হবে, কিন্তু কম না।
কম নাই, কম
হ্যাঁ, আর 600-র কাছাকাছি বয়স্কার লোকটা আমার একটা কাগজও দিয়ে গেছে, কাগজটা আমি হারাই দিয়েছি, আমি আর পাই না। এরপর আর কইতারি না, এখন দেখছি না সঠিক করে কইতে আপনি এই মসজিদের বয়স কত।
কে করছে?
মসজিদের সংলগ্ন আমার বাড়ি, আমার দাদা কইছে যে আমার দাদা কইটা তোর এই মসজিদ মলইছে।
তাহলে বুঝতে পারতেছেন আমাদের যে শহরের যে মসজিদটা আছে ঐতিহ্যবাহী মসজিদ, এই মসজিদের বয়সটা আসলে কেউ বলতে পারবে না, যেহেতু উনি বলতেছে যে ওনার দাদা বা ওনার দাদার দাদাও আসলে বলতে পারতেছে না যে মসজিদের মানে ইতিহাসটা, তো কার হাতে গড়া বা কে করছে, কোনো মানুষ দ্বারা হয়েছে নাকি এটা আসলে আধ্যাত্মিক ভাবে হয়েছে, এটা একমাত্র আল্লাহই ভালো বলতে পারবে। তো আঙ্কেল আপনারা যারা আছেন, আপনারা সময় দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন ইনশাল্লাহ, আর সবার জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে ওনাদেরকে সুস্থ রাখে, ওনারা যাতে এভাবে নামাজ পড়তে পারে, সবার জন্য দোয়া করতে পারে। তো শহরে যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আঙ্কেলদের জন্য দোয়া করবেন। জি আঙ্কেল, আপনারা কিছু বলতে চাইলে বলতে পারেন।
না, আমি এটাই বলতেছি, উনি হচ্ছে আমাদের গ্রামের মুরব্বী এবং মসজিদের খাদিম সাহেব।
খুব বয়স্ক লোক। তবে আপনি এখান থেকে গ্রামের দিকে এই গুলি নেওয়াতে আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রামের পক্ষ থেকে।
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসলে আঙ্কেলরা খুবই আন্তরিক। আমি ভয়ে ভয়ে আসলে ওনাদের কাছে আসছে, এসে কথা বলতেছিলাম, কিন্তু কথা বলার পরে আসলে খুবই আন্তরিক, আমি কি বলবো। তো এই জন্য বলতেছি আঙ্কেলদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ওনারা সবসময় নামাজ পড়তে পারে এবং আমাদের জন্য দোয়া করতে পারে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। তো এতক্ষণ আঙ্কেলদের কথা শুনলেন, মসজিদটাও আমি দেখাইলাম। আপনাদের কাছে এই মসজিদটা কেমন লাগছে আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই মসজিদের যদি সঠিক ইতিহাসটা আপনারা জানেন, কারণ এর সঠিক ইতিহাস আমি আসলে অনেককেই জিজ্ঞেস করছি এই আঙ্কেল ছাড়াও, তো কেউ কিন্তু সঠিকভাবে কইতে পারছে না। মানে যারা ভিডিওটা দেখতেছেন আপনারা যদি সঠিক ইতিহাসটা জানেন, এই মসজিদ কবে নির্মাণ হয়েছে বা কারা নির্মাণ করছে, এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন বা আমার একটু মেসেজটা জানাবেন যে কেডা কেডা জানেন। অবশ্যই আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং নতুন করে এটার ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করুম। যারা সরাইল থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, বিশেষ করে বাংলাদেশের যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে আমাদের এই যে ইতিহাসটা, ঐতিহ্যটা যাতে সারা বিশ্বের মানুষ দেখতে পারে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।